আবার শ্লোকটা বলি, জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃ ভূতানি জানতি ভূতের যে মানে যারা বাবা মার পূজা করে তাদের মৃত্যুর পর পিতৃলোকে যায়, যারা ভূত প্রেতের পূজা করে তারা ভূত লোকে যায়। বলে কই তো আমি তো ভূত প্রেতের পূজা করিনি। ভূত প্রেতের পূজা করেছো তুমি জানবে কি করে? ওটা তো ব্রাহ্মণের চিন্তা। এই ব্রাহ্মণরাই কিন্তু ধ্বংসের কারণ আমাদের। কেন ধ্বংসের কারণ? কারণ এই মাত্র আগে বলেছিলাম, মদ গাঁজা যত নেশা ভান ব্রাহ্মণ করতে পারবে না, তারা যেহেতু বেদপাঠ করে। বোঝা যাচ্ছে তাদের দেহ পবিত্র রাখতে হবে, কাম ক্রোধ লোভ রাখলে হবে না। এটা শুধু ব্রাহ্মণের বেলা নয়, বৈষ্ণবের বেলাও। তৃণদপি শুনিছেন তররিব সংসুনা অমামিনা মানাদেন সদা কীর্তনিয়া হরে। বুঝতে পেরেছ? কি বুঝতে পারলে? তৃণ থেকে দীনতর হতে হবে। মদ খেয়ে অন্ধকারে যাচ্ছি, আমার গায়ে মদ কুলকুচি করে দিল, ও বলছে আমি দেখতে পাই না, কি পাইনি, কিছু মনে করো না। শুনছি আমাকে কিন্তু চিন্তা, বৈষ্ণবের প্রধান ক্ষমা গুণ থাকতে হবে, ব্রাহ্মণের ক্ষমা গুণ। আর কাঠুরিয়া বৃক্ষকে ছেদন করছে, তবুও বৃক্ষ কিন্তু কাঠুরিয়াকে ছায়া দান করছে। শোনা যাচ্ছে তৃণদপি শুনিছে না তরুরি বা সহিষ্ণু অমামেনা মানা দেন সদা কীর্তন। কে তাকে প্রেম দিচ্ছে না, কেউ তার হিংসা করছে, কিন্তু সে তাকে প্রেম দেবে। আর হরি নাম তাকে নিষ্কামভাবে বেলাতে হবে, গীতা ভাগবতের কাছ থেকে বেলাতে হবে। সেই হচ্ছে পরম বৈষ্ণব। তাহলে ব্রাহ্মণ কারা সেটাও গীতাতে ব্যাখ্যা করে দিলেন। সমতা, সম দম স্তপ শৌচং খান্তি রাজ বামবচ জ্ঞান বিজ্ঞান মাস্তিকম কর্ম ব্রহ্মকর্ম স্বভাবজম। সমতা, কাম ক্রোধ লোভকে দমন করতে হবে গো। বোঝা যাচ্ছে কাম ক্রোধ লোভ। ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করতে হবে, দেহ পাপ মুক্ত করতে হবে, তাহলেই তো তুমি যজমানের পাপ মুক্ত করবে। তাই কলিযুগে যদি তুমি যদি দেহ দিয়ে হরিনাম না করে দেহ পাপ মুক্ত করো, যজমানের পরম মঙ্গল করতে পারবে না, পারবে না, পারবে না। তাই যতই আমরা যজ্ঞ করছি ততই নিম্নচাপের সংখ্যা বেড়েও যাচ্ছে, আর রোগ বালায় তো শেষ নেই। কেন এত যজ্ঞ করছি, হবে কি করে? কারণ এই যে মা কালীকে পুজো করি আমরা, বাড়িতে শান্তি নেই, রোগবালাই লেগে আছে, তো ধ্বংসের দিকে যাচ্ছি। তা মা কালীটা কোথায় আছে জানো? ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ওং নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যে দেবী মহামায়া সমস্ত নারী জাতির মধ্যে রয়েছেন গো মাতৃরূপে। কাকিমা, জেঠিমা, বড়মা বলো, বা একা দিয়ে তো কথা বলেই যাচ্ছ, মা বোন তো জ্ঞান নেই। বোঝা যাচ্ছে?
এই জন্য মা কালীকে দোষ দিও না, ওটা তোমাদের পাপ কর্মের ফল ভোগ করছো। ওই জন্য কল্কি অবতার হয়েছে সেই ভগবান, এইভাবে কলির জীবকে ধ্বংস করবে। বলেছে কি ভগবান, ছেলে মেয়েরা বাবা মা মানবে না, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি মানবে না, বিবাহ ব্যবস্থা মানবে না। বাবা মাকে মানলো, বাবা মা বিয়ে দিয়েছে মানলো, মানছে, মানবে না। বেদ পুরাণ শাস্ত্রের কথা মানবে না। বেদে কি আছে, শাস্ত্রে কি আছে? শাস্ত্রে আছে দেহটা পাপ মুক্ত তুমি করো, দেহ দিয়ে সৎকর্ম করো। এই যে গীতা ভাগবতের কথা যেটা বলছি সেটা শোনো এবং সেইভাবে চলো। তা ভগবান বলে দিয়েছে। গুরুর জ্ঞানের কথা, ভগবানের জ্ঞানের কথা যারা মানবে না, নিজে দোষে কষ্ট পাবে। কলির জীবের আরও দুর্দিন আসছে, বুঝতে পেরেছো? দুর্দিন বুঝতে পেরেছো? ঘরের সামনে দেখবে একজন তোমাকে খুন, একজনকে খুন করে দিয়ে চলে যাচ্ছে, কেউ কথা বলবে না। কেন জানো? ওর ভয় আছে, ওকে যদি ও খুন করে দেয়। দেখছো না আমাদের ভারতবর্ষে এখন কেমন হচ্ছে, কি বুঝতে পার, আরও ভয়াবহ দিন আসছে। হ্যাঁ, কখন অ্যাটম বোম যে কোথায় পড়বে কেউ বুঝতে পারছে না। দিল্লিতে দেখেছো, ওটা যদি তোমার এই আওয়াল সিদ্ধিতে দেখেছি, শুনলাম নাকি গাড়ি, এক গাড়ি বোঝাই সব অস্ত্র পেয়েছে, সে ভয়তে পালিয়েছে। পুলিশ তো চারিদিকে কলকাতা নাকি ধ্বংস নাশ ধ্বংস করে দেবে জঙ্গি। কিছু বুঝতে পেরেছো? কলির জীব শান্তি তোমরা পাবে না। এখন যদি ভাবো আরে মরবো মরবো মরবো, তাতে কি হবে? তবে সেই জন্য তোমাদের বলেছিল, কি বলেছিল জানো? ভজ কৃষ্ণ, কৃষ্ণই তোমাদের উদ্ধার করবে। কারণ পঞ্চ পাণ্ডবদের উদ্ধার করেছিল কৃষ্ণ। ওই যে দুর্যোধন ভাই হয়ে তাদের পুড়িয়ে মারার চেষ্টা করেছিল লাক্ষাগৃহ তৈরি করে, জানো? ওই ভীমকে দুর্যোধন বিষ খাইয়েছিল ক্ষীরের সঙ্গে ছোটবেলায়। কিছু বুঝতো? সেই সেই ভীম, সে তো পবনদেবের পুত্র, তাকে মারবে কে গো? তার মৃত্যু হয়নি। কারণ বুঝতে পেরেছ? পবন পবতমস্মি অর্জুন, পবনদেব আমি। তোমরা ভজ কৃষ্ণ, বলো কৃষ্ণ, লহ কৃষ্ণ শিক্ষা। এই জন্য কৃষ্ণ নাম করতে বলেছিল। আর যদি বা দেহের মৃত্যু হয়, কৃষ্ণ নাম করতে করতে যদি দেহের মৃত্যু হয়, ভাগ্যবান। কারণ ভগবান বললেন, অন্তকাল চ মামে শরণমুক্ত বা কলে বরম য প্রয়াতি সমদ্ভবম যাতে নাস্তত্র সংশয়। এতে কোনো সংশয় নেই। যদি মৃত্যুকালে কেউ যদি আমার নাম করিতে করিতে কেউ কোনো ভক্ত যদি মারা যায়, মৃত্যুর পরও আমার বৈকুণ্ঠ লাভ করবে। হ্যাঁ, তাহলে দেহের মৃত্যু হবে, আত্মা আমার বৈকুণ্ঠে চলে যাবে, আবার কৃষ্ণ জন্ম দেবে ভক্ত করে, আবার কৃষ্ণ নাম ভজন করবে, এইভাবে উদ্ধার হব। হ্যাঁ, চেষ্টা করব দেহ দিয়ে সৎকর্ম, আবার অসৎ লোকদের সৎ পথে নিয়ে আসার জন্য চেষ্টাও তো করতে হবে আমাদের।
তাহলে বৈষ্ণবকে ওই জন্য ত্যাগ করতে হবে। হ্যাঁ, কোনো ফলের আশা নিয়ে যেন কর্ম করলে হবে না। বোঝা যাচ্ছে? এখন সবই সব ছেলে তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, যখন স্কুলে তারা শিক্ষক শিক্ষক শিক্ষা দেয় তার মধ্যে কিছু হবে কিছু হবে না, তবুও চেষ্টা করতে হবে। বোঝা যাচ্ছে? কারণ মহাপ্রভু তো পাই পারিনি, মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে চলে গেল, বলে কলিতে এত যে পাপ জমে গেছে, এই পাপীদের আমি উদ্ধার করতে পারবো না। তাহলে এরা যে পাপ কর্ম করেছে পাপের ফলটা ওদেরই ভোগ করতে হবে। চেতনা অস্মি, গীতাতে বলছে অর্জুন আমি জীবের চেতনা দিই। বোঝা যাচ্ছে চেতনা মানে এই যে তাপমাত্রা বাড়ছে, রোগ বালাই বেড়ে যাচ্ছে, টাকার পাহাড়ে শুয়েও শান্তি নেই, আবার দুর্যোধন হয়ে টাকা সংগ্রহ করছে, এমন সংগ্রহ করছে, কি করছে ওই টাকাগুলো কি করছে, আমাদের আবার বিশ্ব ব্যাংকের কাছে কোটি কোটি টাকা ঋণ হয়ে যাচ্ছে। যে বাচ্চা জন্মায়নি তাকেও লাখ টাকা ঋণ নিয়ে জন্মাতে হবে, বুঝতে পেরেছো? তাহলে ভারতবর্ষ বিক্রি আবার হয়ে যাবে বিশ্ব ব্যাংকের কাছে। হ্যাঁ, জানো চল্লিশ কেজি সোনা দিয়ে বন্ধক দিয়ে মোরারজি দেশাই দেশ চালিয়েছিল, অটল বিহারী বাজপেয়ী ওটা সারিয়ে এনেছিল। এবার বলবে তোমরা ও লোক মানে বিজেপি করে না, আমাদের কি বিজেপি কে তৃণমূল কে সিপিএম, কেউ মরে গেলে গোরাদা গীতা পাঠ করতে যেতে হবে। হ্যাঁ, সে তৃণমূলের বাড়িও তো যেতে হবে, আমি নয় বিজেপি করি। এগুলো মূর্খতার পরিচয়। এখন মানুষের চরিত্রটাই এটাই, হুম, বোঝা যাচ্ছে? আবার চরিত্রটা কি বলবো, দেখবে বিজেপিতে তৃণমূলে ছিল আবার বিজেপিতে যোগ দিচ্ছে। এই যে এসআইআর হয়ে দেখছে তো সব তো তাহলে ভুয়ো ভোটে জিতেছিল দিদি আমার। হ্যাঁ, ওরা বুঝতে পেরেছে তো আর তো শান্তি হবে। এরা হচ্ছে কি জানো, এরা হচ্ছে বিষয়ী লোক। হ্যাঁ, এই বিষয়ী লোকের কোনো ওদের কি বলবো, ওদের চরিত্রটা এমনই ভগবান ভগবান তৈরি করেনি, ওই বিষয়ী লোকদের কপালে কিন্তু দুঃখ খুব আছে। হ্যাঁ, দেখলে এক বিষয়ী লোকের জেল খেটে এলো, হ্যাঁ, শিক্ষামন্ত্রী আমাদের আদর্শ সন্তান তৈরি করবে। হ্যাঁ, এইরকমই কলিযুগে হবে। সেই জন্য কি জানো, ঘরে ঘরে ভগবান বলেছিল আদর্শ সন্তান তৈরি করবে মায়েরা, তোমরাই করবে। সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দেবীর সন্ধ্যারতি করবে, গানটা কি করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে।